Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। একটু শব্দ কম কর রে। Welcome back to my channel Dipur pachali. সকাল বাজে এখন 5:45। ঘুম থেকে উঠেছি আমি না 4টার থেকে ঘুম থেকে উঠে উঠবো উঠছি উঠবো উঠছি করতে করতে 4:30টায়, মানে 4:20-এর দিকে এবার আমি লাস্ট বলেছি যে না ঠিক আছে এবার উঠেই যাই, বহুত হলো, এবার কাজে নামতে লাগবে। আজকে তো গণেশ পুজো, তো সবাইকে গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। কালকেও তোমরা দেখতেই পেরেছো গণপতি আমার ঘরে চলে এসছে। এই যে এখনো মুখ ঢাকা, এখনো মুখ ঢাকা। পুরোহিত মশাই এসে ইয়ে করবেন, চক্ষুদান করবেন, তারপরেই পত্রিকাটা সরানো হবে। টুকটাক কাজ তো শুরু করে দিয়েছে। বাইরে যাও, বাইরে বাবি ভোগ বানাচ্ছে। ভোগ বলতে কি, মানে আজকে তো সব মিষ্টি ভোগ হবে, পায়েস হচ্ছে না, পায়েস হবে না। পায়েস নাকি ঠাকুর মশাই এসে, আমাদের নিয়ম আছে ঠাকুর মশাই এসে রান্না করতে লাগে ভাত জাতীয় যে কোনো জিনিস। তো ভাত ছাড়া তুমি যে কোনো জিনিস আজকে দিতে পারবে, বিকালবেলা থেকে আমি আবার দিতে পারবো। তো এখন আজকের মেনু কি কি সেটা বাবি থেকে শুনে নাও। বাবি বাইরে আছে, যাও বাবির কাছে নিয়ে যাও। কি কি মেনু বাবিকে জিজ্ঞেস করো।
বলবে হে বাবি, গণপতি bappa moriya.
কি হচ্ছে বল? গণপতি bappa moriya, মঙ্গল মূর্তি মোরিয়া।
মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া। আপাতত হচ্ছে এখন গাজর কা হালুয়া বসিয়েছি জাস্ট। সুজির পায়েস হবে, চালের পায়েস হতে পারবে না, আমরা বানিয়ে দিতে পারবো না আজকে।
ভিতরে দেখাও, এদিকে হইতাছে, একটু দেখাও।
আর এছাড়া মালপোয়া হবে, আর একটা কি জানি হবে, ও মাখা সন্দেশ হবে, লুচি হবে।
ওয়াও, গরুর জন্য একদম জমজমাট মেনু। এখানে গাজর হচ্ছে, এটা কি গাজর কা হালুয়ার জন্য?
হ্যাঁ,
আর এদিকে আমাদের সুজি কা হালুয়া। এই আমাদের প্রত্যেকবারের ইউটিলিটি, কিচেন ইউটিলিটি স্পেস হয়ে যায় আমাদের বারান্দা।
মাল্টিপারপাস বারান্দা আমার।
এইদিকে দীপু ফল ফসরি কাটছে ফর the Puja, and এদিকে বাবি ভোগের রান্না করছে ফর the পুজো।
মিষ্টি ফিষ্টি, তারপরে আমার একটা দুটো জিনিস বাকি আছে, এটি লয়ে আয়ো।
তখন কি হচ্ছে?
এখন দুধ জাল হচ্ছে, সুজি ভাজা আছে, একটু পরে সুজি মিলাবো, সুজির পায়েস হয়ে যাবে, হয়ে গেলে
এদিকে গাজরের হালুয়া অলমোস্ট রেডি।
গাজরের হালুয়া এখনো দেরি আছে, এটা এখন জাস্ট টানানো হচ্ছে, তারপরে মালপোয়া হবে, তারপরে মাখা সন্দেশ হবে।
আচ্ছা,
বলছিলাম তুই বেরোবি? না, একটু পাতলা করে দাও, বুঝে তো।
আরে আমি পারিনি, আমি পারলে আমি তোর দিতাম। এ ভাবি আটটু পাতলা কর, আরো পাতলা হইব, হইব আটটু পাতলা হইব। কি
জল।
উপরটা থরি না থাকে। এবার দেখবি তাও কিছু একটা স্ট্রাকচার ধরে আইব। এক একটা এক রকমের।
ইয়েস, এবার আলাদা আলাদা ফ্লেভার টেভার এত বুঝি না।
এটা কি কি ফ্লেভার?
পাঁচ রঙের পঞ্চ রঙিন মোদক এসেছে।
আচ্ছা
আর বনুর স্পেশাল লাড্ডু।
খুব। দুই রকমের লাল মিষ্টি আনছো কেন?
হুম।
এটা কি 10টা? এটা রাখার আর জায়গা নাই, কই রাখতাম?
ওইটা দেখো। মালপোয়া দেখিয়েছো? মালপোয়া দেখাও। এটাও দেখাও। বিশাল বড় মালা আনছো। আমার পুজোর আয়োজন অলমোস্ট রেডি। বাজে এখন 9:30, একদম সব রেডি হয়ে গেছে আমার। বাবি এখনো ওইদিকে কিছু না কিছু বানাচ্ছে। মিষ্টি অলমোস্ট রেডি, এখানে মালপোয়া রেডি, লুচি রেডি, সুজির হালুয়া রেডি, তারপরে মিষ্টি ভোগ আছে। আর এখন কি হচ্ছে বাবি?
এখন ক্ষীর হচ্ছে, এরপরে এটা থেকে কিছু একটা ছানার মিষ্টি হবে, কি হবে আমি বলতে পারছি না, ঠিক হলে পরে বল।
আচ্ছা, ক্ষীর হচ্ছে এখানে। ক্ষীর দিয়ে সামথিং কিছু একটা মিষ্টি হবে, কিন্তু কি হবে জানি না।
কতটা টাইম লাগলো এতটুকু এতটা।
ওইদিকে ললিতা দি এখানে নারকল কোড়াচ্ছে, এটা দিয়ে মেবি নাড়ু হবে, চিনির নাড়ু।
আজকে গনু একদম মিষ্টি খেয়ে
আর তুমি স্নানে যাও, স্নানে যাও। কি কেমন জানি লাগতেছে তোমারে।
পুরো তো আমার দেখাইতেছো কেন? চল।
আজকে টাইম আছে তো, টাইম আছে বলে একটা একটা রেডি হচ্ছে। ঠিক আছে, আরেকটা আইটেম বাড়ুক, আরেকটা আইটেম বাড়ুক, এমন ভাবে করতে করতে দুটো আইটেম বেড়ে গেল। এই যে এদিকে সব আমার রেডি, ঠাকুর মশাই এসে জাস্ট বসে পুজো করবেন, ঠিক আছে। আর এদিকে আমার অনেক সরঞ্জাম পড়ে আছে, এগুলোকে এখন আমি ক্লিন করব উইথ মোটু
নো আর মোটু নো হেল্প।
বাবু প্লিজ।
ওটা
চলো ঘরটা পরিষ্কার করি এখন। মাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, বলো। এখনো তোমাদেরকে মুখই দেখাইনি, মুখ দেখাবো তারপর।
আমি বসে পড়েছি পনির, ক্ষীরের সব কিছু মিলিয়ে কাঁচাগোল্লা বানাবো। আর আমার এই হাতের জলাটা দেখছো তো, পুরো হাতটা আমার শেষ হয়ে গেল এই লাস্ট দুদিন কাজ করে। হাতে অ্যাকচুয়ালি জ্বলে গেছে। যেদিন মূর্তি আনতে গেছিলাম সেদিনই ধূপতি লেগেছিলো, গরম ধূপতি লেগে হাতটা আমার জ্বলে গেছে। আর হাতের কাটা ছিঁড়ি তো লেগেই থাকে। আমি যখন ভিডিওগুলো এডিট করছিলাম, আমি আমার হাতগুলো দেখে ভাবছিলাম অন্য সময় কি সুন্দর করে আমি রাখি আমার হাতগুলো, আজ পুজোর সময় একদম এতটাই বিজি হয়ে গেছি যে নিজের হাতের সব মানে একটু নেল পলিশও পরতে পারছি না আর কি, এমন ব্যাপার। আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার গলার কি সিচুয়েশন, একদমই মানে গলায় প্রেশার দিতে পারছি না। ধনি দিয়ে গনুকে বাড়িয়ে এনেছি, তো স্বাভাবিক একটু তো হওয়ারই ছিল।
প্রথমেই সবাইকে হ্যাপি গণেশ চতুর্থী। এটা আমাদের 4th ইয়ার গণেশ চতুর্থীর। আশা করি তোমরা সবাইও নিজেদের মতন করে সেলিব্রেট করছো, আমরাও আমাদের মতন করে সেলিব্রেট করছি। প্রত্যেক বছর আমি উড়ন্ত পাখির মতন অন্য অন্য জায়গা থেকে উড়ে আসতাম, আর দীপু পুরোটা পুজো সামলাতো। এইবার ভাল লাগছে যে অ্যাটলিস্ট এখানেই আছি, নিজেদের মতন করে যতটুকু পারা যায় ততটুকু ভাবে পুজোটা সেলিব্রেট করা হচ্ছে। পুজো এখনো শুরু হয়নি আমাদের।
এই যে এখনো গনুর মুখ ঢাকা, কিন্তু সব প্রিপারেশন এদিকে দেখো রেডি করে রেখে দিয়েছি। ঠাকুর মশাই একটু পরে আসবেন, এখন একটু ফ্রি আছি, ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি।
ইয়েস, এরপরে আজকে তো বাড়ির লোক, নিজেদের লোক, ইনলজ, এদের সাথেই প্রোগ্রাম।
তুমি
কালকে আমাদের বেশি মানে বিশেষ ইভেন্ট, বিশেষ ইভেন্ট মানে এই আজকের পুজোর অনুযায়ী কালকে আমাদের প্রসাদ খাওয়ানো আছে। তো কিছু সামান্য কিছু লোকজন ডেকে তাদের সাথে গণেশ পুজোটাকে সেলিব্রেট করা, এটাই হচ্ছে। এইবার ফার্স্ট টাইম দীপু মানে এত ভালো করে প্ল্যান করা হয়েছে যে ও ফ্রি হয়ে গেছে, নাহলে অন্য।
ইয়েস,
আর এবার একটু পুজোটাতেও আমরা একটু জেনে বুঝে একটু দেরিতে শিডিউল করেছি, কারণ নাহলে বহুত চাপ হয়ে যায়। সকালবেলা 4টে 5টা যততেই ঘুম হয়, ওই 10টা 9টার সময়।
ওরাও দেরিতে উঠেছে, আমি আর বাবি না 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 তুমি,
নো নো, একদমই না। আজকে আমি 5টার সময় উঠেছি, তুমি উঠিয়ে দিয়েছো।
আমরা 4টের সময় উঠেছি।
যাই হোক, তুমি 4টের সময় উঠেও আমি তোমাকে পাত্তা পাইনি, কিন্তু আজকে দীপু, কালকে রাতের থেকে দীপু আর বাবি বহুত কাজ করেছে।
হ্যাঁ, একদম প্ল্যানিং করে করেছি সবকিছু, যাতে মানে আমারও যেন বেশি পরিশ্রম না হয় আর বাবিরও যেন বেশি পরিশ্রম না হয়।
দীপু হাত ফাতে পরিয়ে ফেলেছে।
একদম হালকা পাতলার মধ্যে কাজ সেরে নিয়েছি। অবশ্য প্রত্যেকবারই আমি মানে পুজোর হাফ কাজ রাতের মানে আধা রাতের সময় করে রাখি, যেমন 1টা 1:30 2টা ওই টাইমে আমি কিছু কিছু জিনিস গুছিয়ে রাখি। আর সকালবেলা যত ফ্রেশ জিনিস কাটাকাটি, তারপরে লুচি বানানো এসব।
যখন থাকে মানে এইসবগুলো করি আর কি। তো আজকেও সেম হয়েছে। তার আজকের ভোগ বানিয়েছে বাবি, খুব ভালো ভালো জিনিস বানিয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। মানে ক্ষীরের কাঁচাগোল্লাই বলতে পারো, কাইন্ড অফ ক্ষীরের কাঁচাগোল্লা।
আজকে বেশ মানে আলট্রা স্পেশালিটি হচ্ছে গিয়ে আজকে যাই হয়েছে ভোগ সব মিষ্টি। তো আমি মনে মনে বলছি যে গণেশ যদি বলতে পারতেন তাহলে শিওরলি বলতেন যে আর 4 বছর আমি জীবনেও আসবো না, because আমার ডায়াবেটিসে ডাক্তার দেখাতে হবে। কারণ আজকেই যে পরিমাণে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
শুধু আমার বাড়ি না, সবার বাড়িতে আজকে গনু মিষ্টি খাবে। তো যাই হোক, তো সেটাই আর কি। আজকে অ্যাকচুয়ালি মানে মিষ্টি দেওয়ার মেন রিজন সবারই মেবি এমনই নিয়ম, আমরা তো ব্রাহ্মণ না, আমরা ক্ষত্রিয়। তো পুজো করার সময় যে ভোগটা আমরা নিবেদন করব, তো সেটা যদি চালের হয়, চালের ভোগ আমরা নিবেদন করতে পারবো না। আমাদের নিবেদন করতে হবে এক হলে মানে নর্মাল দুধ, সুজি, লুচি, পায়েস, সন্দেশ, এসব কিছু। তো ভেবেছিলাম পায়েস করবো, আমি না মাথার থেকেই বেরিয়ে গেছে পায়েসে তো ভাত পড়ে, চাল পড়ে, তো চাল দেওয়া যাবে না। যদি ইয়ে আসতো, কি বলে, ঠাকুর মশাই এসে যদি আমাকে মানে রান্না করতে হয় না, অনেক ঠাকুর মশাই এসে বাড়িতে এসে রান্না বান্না করে, রান্না করে ভোগ লাগানো হয়। তো এমনই একটা প্ল্যান হয়েছিল। পরে ভাবলাম কি দরকার বাবা, ঠাকুর মশাই একটু তাড়াই থাকতে পারে, পরিশ্রান্ত থাকতে পারে, আমি যতটুকু সম্ভব, মানে আমি আর বাবি যতটুকু সম্ভব এতটুকুই করব। তো বাবি অনেকগুলো আইটেম বানিয়েছে, অনেক কিছু বানিয়েছে, মালপোয়া, গাজরের হালুয়া। এতটাই সময় বেঁচে আছে আমার, মানে নারকোল কুড়িয়ে নারকলের নাড়ু বানানো হয়েছে, যেটা সবসময় কিনে আনা হয়, ঠিক আছে। আমি কোনো সময় মানে বানাই না বাড়িতে নাড়ু ফাড়ু। তো বাবি আজকে ললিতাদি দেখিয়ে দিয়েছে কিভাবে নাড়ু বানাতে লাগে, তো ওটা আমি একদম জোর করে নিয়েছি বাকি। তো এই আর কি, পুজো এখন একটু পরে শুরু হবে। জানি না ব্লগটা কতটুকু লম্বা হবে, সকালের ব্লগটা শেষ করছি, একটু পর পুজো আরম্ভ হবে, তখন আরেকটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। জানি না সকালবেলা থেকে কী কী তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, বাট যতটুকু চেষ্টা করেছি এতটুকু পেরেছি। আমার চেহারাটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কতটুকু টায়ার্ড। রাত্রেবেলা 2:30টার সময় ঘুমিয়েছি, 4টার সময় আমি আবার উঠে গেছি, সত্যি কথা। এই দেখো, মানে কেন ঘুমাতে পারিনি সেটাও বলছি। 4টার সময় কিন্তু ওঠার কোনো দরকার ছিল না, বাট আমার মাথায় না ঘুরছে, আমি তো মালা বানাইনি, মালা বানাইনি, মালা বানাতে অনেকটা টাইম লাগে, দুর্বার মালা লাগে, কিনা পাওয়া যায়, বাট আমি সবসময় নিজে বানিয়ে নিজের ফুলের মালা দিয়ে বানিয়ে গনুকে নিবেদন করি, তারপর দুব্বার মালা বানিয়ে নিবেদন করি। তো সেটা বানানোর জন্য আমার একটা মাথায় ইয়ে ছিল না, আমি তাড়াতাড়ি করতে লাগবে, কারণ আমার আরও অনেক কাজ আছে। তো এই যে আমার মালা একদম রেডি, এই যে আমার ফুলের মালা, এটা ঠাকুর মশাই এসে নিবেদন করবেন। আর এই হলো আমার দুর্বার মালা, মানে যতটুকু পসিবল হয়েছে আর কি করলাম। তো এটা নিবেদন করবেন। আর আমার বাড়িতে আজকে ফুলের সমাহার, এই যে ফুল দেখো, ফুলে মানে ফুলময় হয়ে আছে।
সবাই এনেছে ফুল আজকে, এখানেও আছে, ওই জায়গাতেও আছে। আজকের গণেশের মালাটা দেখো কি সুন্দর না, মানে মালটা দেখে আমার এত পছন্দ হয়েছে। গনুর চেহারা তো তোমাদেরকে এখনো দেখাইনি, কিন্তু এটার মধ্যে না আজকে একটা টুইস্ট আছে, তোমাদেরকে দেখাবো যখন পুজো শেষ হবে, তোমাদেরকে দেখাবো, মানে নেক্সট ইয়েতে এপিসোডে দেখাবো। আর এদিকে লাইটের কি অবস্থা আমি কি বলবো, কালকে এই প্লাগ পয়েন্টে লাগানো ছিল, আমরা রাতে এসি লাগিয়ে কাজ করছিলাম। সাডেনলি এই জায়গার মধ্যে, এখানে তো লাইট আছে, এই জায়গার মধ্যে মানে একটা সাউন্ড করে মানে জ্বলে গেল আর কি, তারটা ফিউজটা উড়ে গেল। এত ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম মানে এসিটাই চলে গেছে, কারণ এসি ইয়ে উড়ে গেছিলো, এসি উড়ে গেছিলো। তো সেই আর কি, কত কাহিনী হয় কি বলবো আর। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার গনুর আজকে ফার্স্ট দিন আমার বাড়িতে, চতুর্থ বছরের ফার্স্ট দিন। তো অনেক ভর পেট খাবার দিয়েছি ও গনু যেন সব কিছু গনুর পছন্দের, সব কিছু গনুর পছন্দের। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। একটু পরে ঠাকুর মশাই আসবেন, আমি ফোন করেছিলাম, অটোতে আছে এখনো, মা ওরা কেউ কেউ আসেনি, আমি সবাইকে ফোন করেছি, সবাই যেন টাইম মতো চলে আসে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।